বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে ঘিরে সোমবার ২৫ আগস্ট রাজধানীর সেগুনবাগিচায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। সকাল থেকে তার বাসার সামনে অবস্থান নিয়ে গ্রেপ্তারের দাবিতে স্লোগান দেন একদল আন্দোলনকারী। ঘটনাস্থলে সেনা ও পুলিশ সদস্যরা অবস্থান নিলেও এলাকা জুড়ে চাপ বা উত্তেজনা বিরাজ করে। আন্দোলনকারীদের দাবি, ২০২৪ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান নিয়ে ফজলুর রহমান যে বক্তব্য দিয়েছেন তা ছিল অপমানজনক ও বিভ্রান্তিকর। তিনি আন্দোলনকারীদের রাজাকারের সন্তান এবং কালো শক্তি আখ্যা দেন বলে অভিযোগ ওঠে। এতে ক্ষুব্ধ হয়ে কয়েকজন ছাত্র জনতা কনকর্ড টাওয়ারের সংলগ্ন এলাকায় জড়ো হয়ে স্লোগান দিতে থাকেন। তারা আরও বলেন, তিনি বিপ্লবীদের রাজাকারের সন্তান বলেছেন, আমাদের কালো শক্তি বলেছেন। তিনি বলেছেন আমরা নাকি অভিনয় করছি, তাই আজ আমরা তার বাসার সামনে প্রতীকীভাবে গ্রেপ্তারের অভিনয় করছি। তবে আমাদের দাবি স্পষ্ট, তাকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তারা আরও সতর্ক করে বলেন, এতদিন আন্দোলনকারীরা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করলেও এখন আর মিনমিনে আন্দোলন হবে না। যে কেউ ২৪-এর আন্দোলনকে খাটো করতে চাইবে তার সঙ্গে আমরা মুখোমুখি হব। পুলিশ জানায়, সকাল থেকে ওই এলাকায় অবস্থান নেওয়া বিক্ষোভকারীদের সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনী কথা বলেছে। ডিএমপির রমনা জোনের সহকারী কমিশনার আব্দুল্লাহ আল মামুন বলেন, আমাদের সদস্যরা ঘটনাস্থলে রয়েছেন, পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে আছে। অন্যদিকে ফজলুর রহমান তার ব্যক্তিগত ফেসবুক পেজে দাবি করেন, তিনি নিজ বাসায় মবের শিকার হয়েছেন। পোস্টে তিনি লিখেছেন, মৃত্যু ছুঁয়েছি ৭১ সনে, মব আর মৃত্যু ভয় আমার নেই, দেশবাসী সকলের কাছে দোয়া প্রার্থী, এই মুহূর্তে বাসায় মবের শিকার। তার এই মন্তব্য সমর্থক মহলে উদ্বেগ তৈরি করেছে। এদিকে বিএনপি ইতিমধ্যেই তাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে। গতকাল ২৪ আগস্ট দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত চিঠিতে বলা হয়, ফজলুর রহমানের বক্তব্য দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে এবং আন্দোলনকারীদের প্রতি কটূক্তি করেছে। তাকে ২৪ ঘন্টার মধ্যে জবাব দিতে বলা হয়েছে। দিনভর সেগুনবাগিচায় উত্তেজনা থাকলেও বড় ধরনের সংঘর্ষের ঘটনা ঘটেনি।